হ্যালো ক্রিয়েটর্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো থাম্বনেলটা আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনারা সবাই চান এরকম একটা professional thumbnail তৈরি করতে, কিন্তু পারেন না। তো আজকের ভিডিওতে আমি সেগুলোই শিখাবো। দেখেন, একটি ভিডিওকে নেক্সট লেভেলে নিয়ে যেতে থাম্বনেলের গুরুত্ব অপরিসীম। এই থাম্বনেলটি দেখেই কিন্তু একজন ভিউয়ার্স আপনার ভিডিওতে ক্লিক করবে, দেন ভিডিওটি দেখবে। তো অবশ্যই থাম্বনেলটি ভালো হওয়া লাগবে। এমন একটা professional thumbnail যদি আপনিও তৈরি করতে পারেন, এটা ভিডিওর জন্য অনেক বড় একটি ইফেক্ট ফেলে। তো আজকের এই ভিডিওতে শিখাবো কিভাবে মাত্র কয়েক মিনিটে এমন একটি professional thumbnail আপনি তৈরি করতে পারেন। তো বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে থাম্বনেল তৈরি করার জন্য একটি ফটো নির্বাচন করতে হবে। তো আমি একটি ফটো নির্বাচন করেছি, আমার ব্যক্তিগতভাবে নিজের কোনো ফটো এই মুহূর্তে নাই, এজন্য আমি আমার একটি ফ্রেন্ডের ফটো ব্যবহার করে আমি দেখাবো। তো ডিসপ্লের পরে যে ফটোটা দেখতে পারতেছেন, এই ফটোটি ব্যবহার করেই কিন্তু আমি হচ্ছে থাম্বনেলটি তৈরি করব। তো এখন আমাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম হচ্ছে আমার ফটোর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিতে হবে। তো আপনারা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে আসবেন, আসার পরে এখানে remove.bg লিখে সার্চ করবেন। তো remove.bg লিখে সার্চ করলে দেখেন একদম প্রথম যে ওয়েবসাইটটা আসবে, জাস্ট এই ওয়েবসাইটের ভিতরে আপনারা ঢুকবেন। ঢোকার ভিতরে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। এখানে একটু আপনারা হচ্ছে উপরে আসবেন, দেখেন এখানে আপলোড ইমেজ লেখা আসছে। তো এখানে আপনারা হচ্ছে আপনাদের ফটোটা আপলোড করে দিবেন, অ্যালাউটা করবেন, পারমিশনটা দিবেন, দেন আপনারা আপনাদের ফটোটা এখানে সিলেক্ট করে দিবেন। আমি আমার ফটোটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিলে দেখবেন কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু আপনাকে সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ফটোটা দিয়ে দিবে। দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। একদম নিচে বাম কোনায় ডাউনলোড অপশানে ক্লিক করবেন, দেন উপরেরটা সিলেক্ট করবেন, ফ্রি, এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিলাম। এখন ফটো ডাউনলোড করা তো আমাদের কমপ্লিট। তো ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার শেষে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের একদম প্রথম লিঙ্কে ক্লিক করে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। ঠিক এমন একটি পোস্ট দেখতে পারবেন। তো এই পোস্টের একদম নিচে দেখেন PLP file link লেখা রয়েছে, জাস্ট এই লিঙ্কটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ফাইলটা, এই ফাইলটা কিন্তু আপনারা ডাউনলোড করবেন। তো জাস্ট ডাউনলোড করার শেষে এখানে চাপ দিলে যখন ডাউনলোডটা কমপ্লিট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা এই যে থ্রি ডট মেনু এইখানে চাপ দিয়ে এখান থেকে সেভ টু ডাউনলোড এই অপশনটাতে ক্লিক দিবেন। ক্লিক দিলেই কিন্তু এই যে ফাইলটা, এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো সেভ হওয়ার পরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা প্লে স্টোরে যাবেন, এই যে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন, এটা আপনারা ইনস্টল দিবেন। পিক্সেল ল্যাব অ্যাপটা ইনস্টল দেওয়ার পরে জাস্ট ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে পারমিশনটা অ্যালাউ করে দিবেন। তো দেখেন ঠিক এমন একটা ইন্টারফেস আসবে।
এই ইন্টারফেস আসার পরে একদম উপরে ডান কোনায় থ্রি ডট মেনুতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একদম নিচের দিকে দেখেন ওপেন পিএলপি ফাইল, এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এমন একটা ইন্টারফেস আসবে, এইখান থেকে হচ্ছে আপনারা পিএলপির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখান থেকে দেখেন এই যে টেলিগ্রামটা সিলেক্ট করা যাচ্ছে। তো যদি এই অপশনটা আপনাদের না আসে তো এই যে ব্যাক বাটন এখানে চাপ দিয়ে আপনারা একদম হোম পেজে আসবেন। হোম পেজে আসার পরে এইখান থেকে ডাউনলোড অপশনটা খুঁজে বের করবেন। দেখেন এই যে ডাউনলোড অপশনটা, এটার ভিতরে যাবেন, তারপরে টেলিগ্রামটা সিলেক্ট করবেন। দেন এখানে দেখেন ওই যে পিএলপি ফাইলটা আমরা এইমাত্র ডাউনলোড করলাম সেই ফাইলটা এখানে শো করতেছে। তো জাস্ট ওই ফাইলটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে একটা ম্যাজিক দেখতে পারবেন। সেটা হচ্ছে আমি যদি এখান থেকে একটু ব্যাকে যাই, দেখেন এখানে কিন্তু একটা থাম্বনেল চলে আসছে। এই যে থাম্বনেলটা একটু আগে আমি দেখাইছিলাম, এই থাম্বনেলটা কিন্তু এখানে চলে আসছে। এখন এইটা আপনারা এক ক্লিকে এডিট করতে পারবেন। তো এটা দেখেন এই যে থ্রি ডট মেনু, উপরে ডান কোনায় three dot menu, three dot menu নিচে কিন্তু লেয়ার নামে একটা অপশন আছে। এই লেয়ার অপশানে যখন ক্লিক করবেন দেখেন এখানে কিন্তু সমস্ত লেয়ারগুলো শো করবে। এই যে লেয়ারটা, এটাই কিন্তু ব্যাকগ্রাউন্ড ইমেজ, তারপরে এটা কিন্তু হচ্ছে আমাদের সেই ব্যাকগ্রাউন্ড ফটো, এটা অন্যান্য জিনিস। দেখেন এখন হচ্ছে আপনাদের কাজ হচ্ছে শুধুমাত্র লেখাগুলো চেঞ্জ করা এবং এখানে ফটোটা চেঞ্জ করা। তো এখানে আপনাদের ফটো কিভাবে দিবেন, দেখেন আপনাদের ফটো এখানে দেওয়ার জন্য সর্বপ্রথম লেয়ারের ভিতরে যাবেন, দেন এই যে ফটোটা, এই ফটোটা আপনারা ডিলিট করে দেবেন। দেখেন সাইডে কিন্তু ডিলিট বাটন আছে, আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করে দিলে দেখেন ফটোটা কিন্তু চলে গেল। ফটোটা চলে যাওয়ার পরে একদম নিচে এই অপশনটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনারা একটা ফটো ইম্পোর্ট করবেন। দেখেন এই ইম্পোর্ট বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে একটু আগে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ওই ফটোটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তো এইটা আমি রিসাইজ করে নিচ্ছি, দেন রিসাইজ করে আমি হচ্ছে ওকে করে দিলাম। তো ওকে করে দেওয়ার পরে দেখেন ফটোটা কিন্তু সামনে চলে আসছে। এটা আমরা সুন্দরভাবে পজিশন করে রিসাইজ করে নিব। তো দেখেন আমি সুন্দরভাবে কিন্তু এখানে পজিশন করলাম। পজিশন করার পরে আমি এইভাবে রাখতে চাচ্ছি, এটাকে বেশি একটা নাড়াইতে চাচ্ছি না, আমি জাস্ট আপনাদের দেখার স্বার্থে আমি দেখাচ্ছি। তো এভাবে ফটোটা সুন্দরভাবে আপনারা প্লেস করবেন। এটা আমি যদি একটু রোটেট করে তারপরে হচ্ছে বসাই তাহলে দেখতে আর একটু ভালো দেখা যাবে। তো দেখেন আমার কিন্তু রোটেট করা হয়ে গেল। এখন আমি কিন্তু ফটোটা সুন্দরভাবে বসিয়ে দিলাম। আমি যদি আর একটু বড় করি হালকা, তো দেখেন এটা কিন্তু আমি পজিশন করে বসিয়ে দিলাম। আপনারা এভাবে পজিশন করেই কিন্তু ফটোটা বসাবেন। এখন দেখেন এটা কিন্তু প্রফেশনাল লাগতেছে না, এটা হালকা পাতলা কালার গ্রেডিং করতে হবে, তাহলে কিন্তু সুন্দর লাগবে। তো জাস্ট ফটোটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু এভাবে সরাবেন। সরানোর পরে একটা অপশান দেখতে পারবেন কালার ফিল্টার। এই কালার ফিল্টারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে এই যে দুই নাম্বার অপশানটা, এটা কমাবেন, কিছুটা কমাবেন। কমায়ে এটা হচ্ছে 30-এর আশেপাশে রাখবেন, 30 রাখলে বেশি ভালো হয়। তারপরে ব্রাইটনেসটা একটু কমাবেন, ব্রাইটনেসটা হচ্ছে -15 এরকম রাখবেন। তারপরে এই যে কনসার্ট, এটা একটু বাড়াই দিবেন, হালকা 10-এর মতো বাড়াই দিবেন। তো জাস্ট এত কিছু পরিবর্তন করবেন, করার পরে এখান থেকে টিক চিহ্নটা দিয়ে দিবেন। টিক চিহ্নটা দেওয়ার পরে দেখেন এখন কিন্তু দেখতে একটু সুন্দর লাগতেছে। তো আরেকটু সুন্দর করার জন্য এখান থেকে এই যে স্ট্রেক অপশানটা, এটাতে একটা ক্লিক করবেন, এটা এনেবল করে দিবেন। দেন এটাকে আপনারা 1 করে দিবেন, মাইনাস একটা ক্লিক করবেন, দেখবেন 1 হয়ে যাবে। 1 হওয়ার পরে তারপরে এইখান থেকে আপনাদের রেড কালারটা সিলেক্ট করতে হবে। দেখেন এখানে টকটকার যে রেড কালারটা আছে, রেড কালারটা সিলেক্ট করতে হবে। রেড কালার সিলেক্ট করে তারপর ওকে দিতে হবে। এখন দেখেন ফটোটার চার সাইডে কিন্তু হালকা লাল রঙের একটি বর্ডার চলে আসছে। এখন যে কাজটা করতে হবে, আর একটু সাইডে সরাইতে হবে। সাইডে সরাইলে দেখবেন একটা অপশান আসবে, এই যে শ্যাডো, এই শ্যাডো অপশানে ক্লিক করবেন। ক্লিক করে শ্যাডো অপশানটা ইনেবল করে দিবেন। দেন একটু উপরে আসবেন, এই যে ব্লুয়ার রেডিয়াস, এটা ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার পরে এখান থেকে ওই লাল রংটা আবারও সিলেক্ট করবেন। সিলেক্ট করলে দেখবেন সাইড সাইডে কত সুন্দর লাল রং কিন্তু শো করতেছে, একটা গ্লো গ্লো একটা ভাব চলে আসছে। এখন কিন্তু ফটোটা দেখতে প্রফেশনাল লাগতেছে। এটা যদি আর একটু বড় করে দেওয়া যায় আর একটু সুন্দর লাগবে। তো আমি একটু বড় করে দিলাম, দেখেন আর একটু সুন্দর লাগতেছে। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আবারও লেয়ার অপশানে ক্লিক করতে হবে। দেখেন ফটোটা কিন্তু একদম উপরে শো করতেছে। তো যে কাজটা করতে হবে, এই সাইডে ধরে একদম নিচে ব্যাকগ্রাউন্ড ইমেজের উপরে বসাইতে হবে। এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ইমেজ, এটার উপরে বসাইতে হবে। দেখেন এবার কিন্তু প্রফেশনাল লাগতেছে। তো এখন যে কাজটা করতে হবে, এই লেখাগুলো আপনারা যদি পরিবর্তন করতে চান এটা আপনারা পরিবর্তন করতে পারেন। আমি এটা কিভাবে পরিবর্তন করতে হয় এটাও আমি দেখিয়ে দিচ্ছি। উপরে দেখেন হচ্ছে 5 মিনিটে লেখা রয়েছে। 5 মিনিটে লেখাটা আমি যদি পরিবর্তন করতে চাই, এখানে লেয়ার অপশানে আগে ক্লিক করব, তারপরে যে 5 মিনিটে এই লেখাটার উপর একটা ক্লিক করব। দেন একদম উপরে দেখেন একটা পেন আইকন, পেন আইকনে ক্লিক করব, আবারও পেন আইকনে ক্লিক করব। এখন দেখেন এই লেখাটা কিন্তু এডিট করার অপশন চলে আসছে। এখন আমি যদি এখান থেকে এডিট করি, কিছু যদি লিখি, আমি এখানে লিখলাম আমার, আমার, তো লিখে আমি যদি ওকে দিই তাহলে দেখবেন লেখাটা কিন্তু পরিবর্তন হয়ে গেল। দেখেন এখানে কিন্তু 5 মিনিটে লেখা ছিল, এখন কিন্তু আমার হয়ে গেল। এবার এই যে থাম্বনেইল লেখাটা, এটা যদি আমি পরিবর্তন করতে চাই সেম নিয়মে এই থাম্বনেইল লেখার উপরে ক্লিক করতে হবে, আবারও পেন আইকনে ক্লিক করতে হবে। দেন এইখানে আমি লিখলাম সোনার, সোনার লিখে ওকে দিলাম। দিলে দেখবেন এটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখেন আমার সোনার হয়ে গেল। তারপরে এই যে এডিট শিখুন, এইটা আমরা পরিবর্তন করব। এটা পরিবর্তন করার জন্য এই যে এডিট শিখুন যে একদম উপরে যে লেখাটা রয়েছে এটার উপরে ক্লিক করব, এই লেয়ারের উপরে ক্লিক করে আবারও এটা এডিট করব। একদমই সহজ। এখানে আমি যদি বাংলা লিখি, দেখেন আমি এখানে বাংলা লিখতেছি, এখানে যদি আমি বাংলা লিখি তাহলে দেখেন এটা কিন্তু হয়ে গেল। এখন দেখেন আমার সোনার বাংলা লেখা হয়ে গেল। এখন এখানে আপনারা যা ইচ্ছা লিখতে পারবেন। লেখার পরে আর কোনো কিন্তু আপনাদের কাজ নাই। আমি যতটুকু দেখাইছি আপনারা যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটা পজ করবেন, তারপরে কাজ করবেন, আবার এসে দেখবেন, আবার পজ করবেন, আবার কাজ করবেন। দেখেন প্রথম প্রথম তো শিখতে একটু কঠিন লাগবে, তো এর থেকে সহজে কিন্তু শেখানো যায় না। আমি আপনাদের ফাইল দিছি এই জন্য আপনারা যেন একদম সহজে শিখতে পারেন। আমি যদি ফাইল না দিয়ে একদম শুরু থেকে শিখাইতাম তাহলে কিন্তু এই ব্যানারটা ডিজাইন করতে মিনিমাম প্রায় 45 মিনিটের মতো টাইম লাগতো। তো আমি কিন্তু যেটা দেখাইছি এটা 5 মিনিটেই তৈরি করা সম্ভব। এত সহজে কিন্তু আসলে কেউ দেখায় না, আমি একদমই সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করলাম। তো এখন যে কাজটা করবেন সেটা হচ্ছে এটা তো সেভ করতে হবে। তো সেভ করার জন্য একদম উপরে দেখেন এই যে সেভ বাটনটা রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেভ অ্যাজ ইমেজ এই বাটনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এরকম একটা অপশান আসবে। এখন এই যে পিএনজি লেখা রয়েছে এখানে আপনারা চাইলে জেপিজি সিলেক্ট করতে পারেন অথবা পিএনজি, যেটা হোক একটা থাকলেই হচ্ছে। তারপরে যে ডিফল্ট লেখা রয়েছে, ডিফল্টের এখানে আপনি রেজুলেশনটা কেমন চান সেইটা এখানে সিলেক্ট করে দিতে হবে। তো এটা যদি আপনি ইউটিউবে আপলোড করার জন্য রাখেন তাহলে ডিফল্টই থাকবে। এইভাবে হচ্ছে এই যে সেভ টু গ্যালারি অপশানে ক্লিক দিয়ে দিবেন। আর যদি চান যে না রেজুলেশন হাই লাগবে, দেখেন 2 MB-র উপরে যদি ফাইলের সাইজটা হয়, এই ফটো সাইজটা হয়, তাহলে কিন্তু আপনি ইউটিউবে থাম্বনেল হিসেবে লাগাইতে পারবেন না। তো আপনি যদি এমনি ডিজাইন করে রাখতে চান, গ্যালারিতে রাখতে চান, তাহলে আপনি এখান থেকে আলট্রা সিলেক্ট করে দিতে পারেন, এই যে আলট্রা এটা সিলেক্ট করে দিতে পারেন। কিন্তু যদি আপনি ইউটিউবে আপলোড করার জন্য রাখেন সেক্ষেত্রে ডিফল্টই থাকবে। তারপর সেভ টু গ্যালারি এটাতে ক্লিক দিলেই কিন্তু এই যে আপনার ডিজাইন করা যে ব্যানারটা এটা কিন্তু সুন্দরভাবে সেভ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা অনেক উপকারে আসছে আপনাদের। এত সহজে আসলে থাম্বনেল এডিট করা যায় না, আমি যত সহজে দেখালাম। তো এই ধরনের সহজ থাম্বনেল এডিট আপনারা যদি শিখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কিন্তু এই সেম রিলেটেড সহজ সহজ থাম্বনেল কিভাবে তৈরি করতে হয় এটা কিন্তু আমি একের পর এক দেখাবো। তো আশা করি ভিডিওটা সকলের উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবেন। পরবর্তীতে কোন ধরনের থাম্বনেল আপনারা দেখতে চান কমেন্টে জানান, আমি সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটা একটু উপকারে আসছে বলে মনে হয় তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।